একসাথে বিরিয়ানি খেতে বসলে
মনে আছে হারামজাদার প্লেটে গোস্ত বেশি পড়ছে।
একমাত্র মেয়েরাই পারে।
রেস্টুরেন্টে যায় টিস্যু চুরি করে বাইতে লয়ে যাইতে,
যখনই ভাবি তুমি ছাড়া জীবনটা অন্ধকার।
তখনই কারেন্ট চলে আসে।
জিএফ এর নাম্বার খালা দিয়ে সেভ করেছিলাম।
আম্মা এ ফোন রিসিভ করে কয়, বোন তুই কেমন আছিস রে?
আচ্ছা বন্ধু, ভালোবাসার রাস্তায় নাকি অনেক যন্ত্রণা থাকে?
তাহলে তুই ওই জায়গাটা ফার্মেসি দিয়ে বল। অ্যাকশন অ্যাকশন। হ্যাঁ,
সবাই সাথে রাগ করে থাকলেও
ঠিক মতো ভিডিও বানাতে পারে না কিছু না, সবার সাথে রাগ করে থাকলে বাথরুমের সাথে রাগ করে থাকা যায় না।
চিকন মেয়েদের দেখলে
মশাইও চিন্তায় পড়ে আছে রক্ত খামু নাকি দিমু।
মার্কেটের ভিতরে কোনো সুন্দরী রমণী ডাক দিলে যাবেন না।
কারণ ওই যে আপনাকে ডাক দিয়ে নিয়ে যায় বাড়ির চাকর বাকরের জন্য পাঞ্জাবির মাপ দিয়ে তারপর ছাড়িয়ে দেবে।
কি রে ভাই কাঁদছিস কেন?
আরে ভাই, জীবনে প্রথমবার কোন একটা ভাইয়া ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল রে।
তাতে কান্নার কি হয়েছে?
ওরে ভাই, অ্যাকসেপ্ট করতে যায় বলে ক্যান্সেল করে দিছি।
মেয়েদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীটা হচ্ছে বিয়ের ঘটক।
কারণ হচ্ছে কি, এরা প্রেম করে হলো যে সুন্দর সুন্দর ছেলেদের সাথে, আর ওই ঘটকে করে কি জলিল কাকুর মতো একটা টাকলা বেড়া লাগে বিয়ে দিয়ে দেয়।
আগে আমি সবাইকে বিশ্বাস করতাম,
তাই আজকে আমি বাঁশ বাগানের মালিক।
চিকন মায়াগুলো দেখলে অনেক কষ্ট হয়।
মনটা চাই ডাক্তার দোকান নিয়ে একটা ভিটামিনের বোতল কিনা দি। মার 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 মার
দোস্ত চল চা খাই গা।
বেটা চা খাবো কেবা করে বেটা, চা কি আজকাল খাওয়া যায় নাকি? ওটা চিনির যে দাম, দুধে তো আতি দেওয়া যায়। যে মাইয়েগুলা বলে এ যুগে ভালো ছেলে পাওয়া যায় না, তারা মনে হয় আমার বাসার ঠিকানা জানে না, বুঝছেন? আপনারা আমার বাসার ঠিকানাটা দিয়ে দেবেন ওরকম মায়ে পাইলে আর কি। আমি কিন্তু খুব ভালো বলা, বুঝছেন, খুব ভালো বলা, আমাকে আমার খুব ভালো বলা।
বিধি তুমি বলে দাও আমি কার।
মোবাইল আর ঘুমে দুইটাই সমান দাবিদার,
জিএফ কে বউ মনে করা
আর হারপিক রে জুস মনে করা একই কথা।
আজ গরিব বলে তালি দিয়া মশা মারি।
আর বারো লোক খালি গুলি করি ভাই।
Breaking news.
বাবু টাকার কারণে গার্লফ্রেন্ডের কলার মধ্যে ওইটা বয়ফ্রেন্ড মুইতা দিছে।